গুড মর্নিং, এখন বাজে সকাল পাঁচটা আর আমরা ঘুরু ঘুরু করার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছি। আগের দিন তোমাদের জিজ্ঞেস করেছিলাম বলো তো কোথায় যাচ্ছি, সমুদ্রে যাচ্ছি, পাহাড়ে যাচ্ছি না জঙ্গলে যাচ্ছি। তো তোমাদেরকে বলেই বেরোই, আজকে আমরা জঙ্গলে যাচ্ছি, আমরা ওয়েনাটে যাচ্ছি। আমাদের এখান থেকে কত কিলোমিটার দূরত্ব অয়ন ব্যাঙ্গালোর থেকে? তিনশো ষাট কিলোমিটার দূরত্ব এখান থেকে। যেতে যেতে আমরা বাইকারই যাব, আমরা এখানে গাড়ি নিয়ে নিয়েছি। আর যেতে যেতে ছ ঘন্টা আমাদের লাগবে। আর এই দেখো আমি ড্রেস পরে নিয়েছি, আর উপরে এবার জ্যাকেটটা পরবো, কারণ এখানে তো বেশ ঠান্ডা। তোমাদের দ্বারা ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
ঘুরতে যাওয়ার জন্য আমি আলাদা করে কোনো শপিং করিনি। এই ড্রেসটা আমি কিনেছিলাম দু বছর আগে ম্যাক্স থেকে। এটা একদম সুতির একটা ড্রেস, তার জন্যই আমি এটা পরলাম। সুতি পরে না আমি খুব কমফোর্টেবল ফিল করি, আর যেহেতু হালকা ঠান্ডা ঠান্ডা আছে তো এই জ্যাকেটটাও আমি পরে নিলাম।
এই হালকা জ্যাকেটটাই পরে নিলাম। এখানে না খুব ঠান্ডা আর না খুব গরম। এখন ওখানকার ওয়েদার কীরকম মানে বুঝতে পারছি না। আর কালকে রাতে এখানে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আমরা যেখানে যাচ্ছি না ওখানেও কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টি ওখানে হয়। তো যাই হোক, আমি একদম রেডি। ছটার সময় গাড়ি আসবে আর আমরা বেরিয়ে যাব। এই দেখো এখন কটা বাজে, ছটা বাজতে দশ মিনিট বাকি। তো ব্যাস আমি রেডি হয়ে গেছি, ছটার মধ্যে গাড়ি এসে গেলে বেরিয়ে যাব।
আমাদের গাড়িও ছিল একদম পাঞ্চুয়াল, ও একদম ছটার মধ্যেই চলে এসেছিলো, এসে নিচে দাঁড়িয়েছিল। তো আমরাও বেরিয়ে পড়লাম, আমরাও দেরি করিনি। আমরা তো দেখতেই পেলে দশ মিনিট আগেই তৈরি হয়েছিলাম। তো রাস্তা দিয়ে যাচ্ছি, ফার্স্টেই দেখো আমরা সাড়ে সাতটা কি আটটা নাগাদ ব্রেকফাস্ট করার জন্য গাড়ি দাঁড় করিয়েছিলাম, কারণ আমরা তো সকালবেলা অনেক আগে বেরিয়েছি, তাই কিছু খেয়ে বেরোইনি। তো ড্রাইভারকে বলাতে ওই আমাদের সাজেস্ট করলো এখানে খাওয়ার জন্য। তো আমি এখানে সেরকম শ্যুট করছিলাম না, কারণ অনেক লোকজন বসেছিল, খুব অকওয়ার্ড ফিল হচ্ছিল। তো যাই হোক, নিজের মতন করে অল্প করে শ্যুট করলাম, নিজেকেই দেখালাম, অয়নকে দেখাচ্ছি। আর আমরা অর্ডার নিয়েছি দোসা। তো ডোসাই আমরা খাবো দুজনে মিলে, তার সাথে এক কাপ চা দুজনে মিলে অর্ডার দিয়েছি, একটা কাপেই দুজনে শেয়ার করে খাবো। তো ডোসাটা ভাবলাম কেমন হবে একটু দেখি খেয়ে, তো দেখলাম বেশ ভালো, রান্না খুব ভালো, মানে একদম তেলে চপচপ করা খাবার আমি একদম পছন্দ করি না। আর রাস্তাঘাটের খাবার খেয়ে না আমি বুঝতে পারি তেল কেমন দিয়েছে, মানে তেলের কোয়ালিটি কী। তো খেয়ে দেখলাম বেশ ভালো। আর আমাদের ড্রাইভারও বলল যেহেতু এই দোকানগুলো অনেক পুরনো আর অথেন্টিক, এখানে কোনো পাম তেল বা বাজে ডালডা ইউজ হয় না সেরকম। তো সেটা কোয়ালিটি খেতে খেতেই বোঝা যাচ্ছিল। অয়নও বলল খুব ভালো লেগেছে ওরও। আর দেখতেই পাচ্ছ আমরা কিন্তু মশালা ডোসা অর্ডার দিয়েছিলাম, যার মধ্যে আলুর পুর থাকে সেটা। এছাড়াও এখানে বিভিন্ন রকমের ডোসা রয়েছে, যেটা তোমার ইচ্ছে তুমি অর্ডার দিতে পারো। ইডলি, বড়া সব ছিল, উপমাও ছিল। আর চাটা তো এত ফাটাফাটি যে কি বলবো। সকাল সকাল বেরিয়েছি তো, আর বাইরে এসে একটু রোদ খাচ্ছিলাম। এখানে ওয়াশরুমেরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা হবে না।
এখন আমরা মাইসোরে ঢুকে গেছি, সাড়ে নটা বেজে গেছে। আমরা তো সকাল ছটার সময় বেরিয়েছিলাম। দারুণ এক্সপিরিয়েন্স করছি, বেশ ভাল লাগছে, খুব ভাল লাগছে। মানে অনেক দিন বাদে ঘুরতে বেরোলাম তো। এই বছরে এটাই বলতে পারো আমাদের ফার্স্ট ট্যুর, কারণ এর আগে আমরা জানুয়ারিতে গিয়েছিলাম কলকাতায়। আর বেশ ঠান্ডা ঠান্ডা জানো তো এখানটা। কালকে রাতে হেভি বৃষ্টি হয়েছে, ভাবলাম আজকে হয়তো সারাদিন বৃষ্টি মানে পাবো। আবার আমরা যেখানে যাচ্ছি সেখানে কিন্তু মানে বেশিরভাগ সময় বৃষ্টি হয়, তাই না বলো? খুব বৃষ্টি সেখানে, Rain forest.
Rain forest, rain forest.
আর এটা একদম ওয়াইল্ড, মানে আমরা এবার একটু WILD EXPERIENCE করতে চাইছি, তো এই কারণেই যাচ্ছি। সমুদ্র ঘুরে নিয়েছি, পাহাড় ঘুরে নিয়েছি, আমি না কখনো জঙ্গলে থাকিনি, কখনো থাকিনি। তো এবার আমার খুব ইচ্ছে হয়েছে যে জঙ্গলে গিয়ে থাকি, জঙ্গলটা এক্সপিরিয়েন্স করি, তো এই কারণেই যাওয়া। চলো তোমাদেরও কেমন লাগে দেখাবো। আমার একদম সিম্পল ভাবে আমার লাইফ, আমি একদম সিম্পল ভাবেই তোমাদের সবকিছু দেখাবো। আমি আমার নিজের চোখ দিয়ে যা দেখবো তোমাদের সাথে সেটাই শেয়ার করব।
তো দেখো এই মনোরম দৃশ্য, এত সুন্দর জায়গা, এটা হচ্ছে মাইসোর, তোমাদের তো বললামই। আর এরপরই আসছে মাইসোর প্যালেস। এই দেখো আমরা মাইসোর প্যালেসের সামনে দিয়েই একদম পাস করছি। ড্রাইভারই আমাদের বললেন যে একবার দেখুন ম্যাডাম, এটা হচ্ছে প্যালেসটা। তো এই রাস্তা দিয়ে যেতে যেতে না এত পুরনো মানে অথেন্টিক একটা ফ্লেভার আসছিল, কি বলবো।
মাইসোর থেকে অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছি, এবার আমরা বন্দিপুরের উপর দিয়ে যাব। বন্দিপুরও কিন্তু একটা ন্যাশনাল পার্ক, ওর উপর দিয়ে এবার যাব। তো যখন উপর দিয়ে যাব তোমাদেরকে বলবো। এখন চারপাশটা দেখতে দেখতে যাচ্ছি না, এত ভালো লাগছে, মনে হচ্ছে শহর থেকে বেরিয়ে, সে একটা গান আছে না, শহর থেকে অনেক দূরে, ওই ওই গানটা এখন খুব মনে পড়ছে।
সত্যি কথা, কতগুলো জায়গার উপর দিয়ে বলতো আমরা গেলাম। একবার ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোর থেকে মাইসোর, মাইসোর থেকে বন্দিপুর, বন্দিপুর থেকে কেরালা, অনেকগুলো জায়গা অতিক্রম করেই যাচ্ছি। সব জায়গায় কিন্তু একই রকম দেখতে, কিন্তু যখন এর উপর দিয়ে যাচ্ছি তখন বুঝতে পারছি প্রত্যেকটা জায়গা একটা আলাদা আলাদা জায়গা। তো যাই হোক, এই অনুভূতি একটা অন্যরকম অনুভূতি।
ডাব খাবো, ডাব খাওয়ার জন্য দাঁড়িয়েছি আমরা। এই দেখো, এখান থেকে হচ্ছে একটু মালাই ডাব খেয়ে নি, রাস্তাতেই দাঁড়িয়েছি।
কত বড় বড় সাইজ দেখেছো?
এরপর আমরা বন্দিপুরে ঢুকবো, বন্দিপুর এখনো ঢুকিনি, ভাবলাম একটু ডাব খেয়ে নি। তুমি শুধু জল ডাব খাচ্ছ না মালাই ডাব খাবে গো?
দেখি কি বেরোর মধ্যে জলই মনে হচ্ছে।
मुझे भी ऐसा ही चाहिए, लेकिन एकदम ज्यादा ज्यादा वाटर, स्ट्रॉ नहीं होना।
আছে।
হুম, মালাইও আছে, अंदर মালাই भी होगा। হ্যালো, খেতে চল। উনি কোথায় গেল? হুম, দারুণ খেতে।
ডাবের জল খেয়ে আমরা গাড়িতে উঠে পড়লাম আর এবার আমরা চলেছি বন্দিপুরের উদ্দেশ্যে। বন্দিপুর ফরেস্টে কিন্তু এখন আমরা ঢুকিনি, আমরা এখন মাইসোরের উপর দিয়েই যাচ্ছি। দুদিকে যেটা দেখতে পাচ্ছ ওটা মাইসোর ফরেস্টের আন্ডারে, কিন্তু এবার আমরা বন্দিপুরে ঢুকছি। ওই যে উপরে বর্ডার, আমাদের ড্রাইভার বললেন যে ম্যাডাম এবার আমরা বন্দিপুর ফরেস্টে ঢুকতে চলেছি। জনবসতি ছেড়ে আমরা ফরেস্টের ভিতর প্রায় ঢুকেই পড়েছি। সামনে হনুমান বসে আছে রাস্তার মধ্যে। তো যাই হোক, এই দেখতে দেখতেই যাচ্ছি। এই ফরেস্টের মধ্যে হাতি আছে, বাঘ আছে, হরিণ আছে, সমস্ত রকমের প্রাণী রয়েছে, দেখাটাই দুষ্কর।
আমরা এখন বন্দিপুর ফরেস্টে ঢুকে গেছি, ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি। দাঁড়াও তোমাদের সামনের রাস্তাটা দেখাচ্ছি। অয়ন সামনে গিয়ে বসছে, এই দেখো আমি পিছনে বসে আছি। জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়াটা, এটা যে কিরকম একটা এক্সপিরিয়েন্স আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, জাস্ট ফাটাফাটি। আর এখন বাজে বেলা বারোটা, তো বেশ সুন্দর রোদ চারপাশে দেখতেই পাচ্ছ। আমি এখানে গাড়িতে এসিটা বন্ধ করে দিয়েছি, আর বাইরের যে নয়েজটা না, এটা আমি অনুভব করছি, এত ভালো লাগছে। পুরো ফাঁকা রাস্তা, জাস্ট কয়েকটা গাড়ি যাচ্ছে, হনুমান বসে আছে সামনে। তো এই দেখো জঙ্গলের রাস্তা।
তো দেখো, প্রথমেই আমি জঙ্গলে ঢুকে এই সাউন্ডটা কিন্তু মিউট করে দিইনি। ভাবলাম আমি যে এক্সপিরিয়েন্সটা করছি, যে আওয়াজটা শুনছি, তোমরাও যেন এই গাড়ির আওয়াজ, জঙ্গলের আওয়াজটাও অনুভব করো। আর আমি যত জঙ্গলের ভিতরে এগিয়ে যাচ্ছি, ঢুকছি, তত যেন জঙ্গলের গভীরতা আরও বেড়েই চলেছে আর বেড়েই চলেছে।
অন্য জীবজন্তু তো দেখতে পাচ্ছি না, কিন্তু সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি হনুমান। কিন্তু আমাদের গাড়ি এতটা স্পিডে যাচ্ছে যে কোনো কিছু হনুমান বা কোনো কিছু ক্যাপচার করতে পারবো না। আর এখানে দাঁড়ানোরও নিয়ম নেই, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি কোনো অ্যানিম্যালের ফটো নিচ্ছ এইসবের কোনো নিয়ম নেই। আর এখানে জোরে চিৎকার করা এইসবেরও কোনো নিয়ম নেই, জোরে জোরে কথা বলা। তো কিন্তু প্রচুর হনুমান, প্রচুর হনুমান। যখনই হনুমানগুলোকে দেখছি না, ক্যামেরাটা খুলছি আর হনুমানগুলো চলে যাচ্ছে, মানে এত জোরে গাড়ি যাচ্ছে আমাদের।
আমাদের গাড়িও চলেছে ফুল স্পিডে, একশোর উপরে গাড়ির স্পিড রেখেছে এবং খুব জোরেই গাড়ি চলছে। অন্যান্য গাড়িগুলোও বেশ জোরেই চলছে, কিন্তু নিস্তব্ধ, সব কিছু নিস্তব্ধ, কেউ যেন কোনো আওয়াজ করছে না চারপাশে। কিন্তু চারপাশের যে আওয়াজ, জঙ্গলের যে আওয়াজ, সেই অনুভবটা যে কি অসাম আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। ইভেন আমি এসিটা পর্যন্ত বন্ধ করে দিয়েছি গাড়ির, যে আওয়াজটা যেন আমি অনুভব করতে পারি। জঙ্গলের যে একটা নিজস্ব আওয়াজ আছে, সেটা শোনাটাই যেন একটা মানে অন্যরকম একটা অনুভূতি। আর যারা জঙ্গল ভালো না বাসবে তাদের এই অনুভূতিটা ভালো লাগবে না। ইভেন আমি কোনো গানও শুনছিলাম না।
এত পাখির ডাক, মানে কি বলবো, একেই তো আমি আমার বাড়িতে বসে বসেই তোমাদের পাখির ডাক শোনাতে পারি। আমাদের বাড়ির চারপাশে যে ইউক্যালিপটাস গাছগুলো রয়েছে, এখানে যখনই গাড়িটা স্লো হয়ে যাচ্ছে না, এত সুন্দর পাখির ডাক, মানে বলে বোঝাতে পারবো না।
তো যাই হোক, এবার আমরা কিন্তু জঙ্গল থেকে আস্তে আস্তে বেরিয়ে গিয়ে কেরালায় ঢুকছি। কিন্তু এখানে কিন্তু জঙ্গল শেষ নয়, কেরালার আন্ডারে এবার এই জঙ্গলটা, এর নাম আর বন্দিপুর রইল না। দেখো একই জঙ্গল, একই গাছপালা, একই রাস্তা, একই আকাশ, চারপাশের গাছগুলো পর্যন্ত সেম, কিন্তু এই জায়গাটার নাম কিন্তু আর বন্দিপুর রইল না, এটার নাম কেরালা। এখন আমরা এখন কেরালায় ঢুকে পড়েছি।
আমরা কেরালা ঢুকে পড়েছি। এখন বাজে তোমার বারোটাও বাজেনি, এখন এখন চল্লিশ হয়েছে, এগারোটা চল্লিশ। আমার হাতে ঘড়ি টড়ি কিছু নেই, দেখো আমি হাত যেরকম ফাঁকা সেরকমই ফাঁকা, সেজে গুজেও আসিনি। এই দেখো হাতে যেরকম সাদা নেল পালিশ টেল পালিশ, আমি নেল পালিশ লাস্ট কবে পরেছিলাম জানো? দু হাজার বাইশ সালে, তারপর থেকে আমার মনে পড়ছে না, নাকি আগের বছর হয়তো পুজোর সময় পরেছিলাম। তো এই হচ্ছে আমার সাজগোজ বাইরে ঘুরতে আসার। আমি যেরকম ঘরেও থাকি আমি সেরকম ভাবেই চলে এসেছি, কানে কোনো দুল নেই, কিছুই না। ব্যাস এই সকালবেলা কি করেছি জানো তো, সকালবেলা ওই একটা ল্যাকমের সিসি ক্রিম আছে না, সেটা মুখে মেখেছি, আর ঠোঁটে এটা সুগারের এই লিপস্টিকটা দিয়েছি। এটা নিয়েও এসেছি সাথে, মনে হয় দেখাবো খন তোমাকে, মানে তোমাদেরকে দেখাবো খন। আমার কাছে যখন ঘুরতে আসা না, তো ওটা শুধু ঘুরতেই আসা, ঘুরতে আসার সময় নো সাজগোজ। আমি তোমাদেরকে দেখাবো যে আমি কি কি নিয়ে এসেছি। আমি কিছুই আনিনি, একটা শ্যাম্পু এনেছি, একটা বডি ইয়ে এনেছি, ওয়াশ এনেছি, ব্যাস, একটা ক্রিম এনেছি, একটা লিপ বাম এনেছি, এইসব নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে আমাদের লাগেজ, এই কটাই কিন্তু লাগেজ, ডিকিতে কিন্তু আমাদের কোনো লাগেজ ফাগেজ কিছু নেই। এই যে এখানে তিনটে ব্যাগ, একটা আমার হ্যান্ড ব্যাগ আছে, এই একটা আছে, এই একটা আছে। তিন দিনের জন্য, তিন দিন আমরা থাকবো ওখানে, তিন দিনের জন্য। সবসময় কিন্তু আমি ভিডিও করবো না, শুট করবো না, মেন মেন জায়গা, মেন মেন জিনিস তোমাদের সাথে শেয়ার করব। বাকি সময় এমনি নিজেদের মতনই কাটানোর ইচ্ছে আছে। তো আমরা কেরালাতে ঢুকে পড়েছি।
তো দেখো, যেহেতু আমরা জঙ্গল থেকে আস্তে আস্তে লোকালয়ের মধ্যে আসছি, চারপাশে কিন্তু তুমি এত বাড়ি ঘর কোনো কিছুই দেখতে পাবে না। যেহেতু আমরা অন্য রুট ধরে আসছি, কোনো এয়ারপোর্ট বা অন্যান্য জায়গা থেকে আসছি না। দেখো জঙ্গল যেখানে শেষ হচ্ছে সেখানেই কিন্তু বিশাল লোকালয় শুরু হয়ে যাচ্ছে না। এখানে শুধু আদি যে লোকেরা বাস করতেন তারাই এখানে রয়েছে, ছোট ছোট ঘর আর অনেকটা জায়গা, খোলা জায়গা।
পাহাড় পাহাড় আর পাহাড়, এত পাহাড়, আমার সামনে একটা বিশাল বড় পাহাড় শুধু দেখতে পাচ্ছি। এখন আমরা লোকালিটির মধ্যেই রয়েছি, এরপর আস্তে আস্তে আমরা লোকালিটি থেকে বেরিয়ে যাচ্ছি, পুরো ফরেস্টের মানে ওর ভিতরে আস্তে আস্তে গিয়ে ঢুকবো। তো অলরেডি আমরা ওয়েনাডের মধ্যে এখন ঢুকে গেছি, আর একদম মানে ফরেস্টের মধ্যেই ঢুকেছি। আর আমাদের গাড়ি তো বেশি দূর যেতে পারবে না, কারণ আধা ঘন্টা আগে আমাদের রিসর্টে ফোন করে দিতে হবে, ওরা এসে, কারণ আমরা একদম মানে পাহাড়ের উপরে থাকবো তাই নয়, তো ওরা এসে জিপে করে আমাদের নিয়ে যাবে, সেখানে এই গাড়ি অ্যালাউ নয়। তো চলো, তো আমাদের গাড়ি তিন দিন ধরে নিচেই থাকবে, আর জিপ এসে আমাদের নিয়ে যাবে রিসর্টের মধ্যে। চলো তোমাদের সব এক্সপিরিয়েন্স গুলো আমি যা যা করবো তোমাদের সাথে শেয়ার করবো। চুলের অবস্থা খুবই খারাপ, আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমোচ্ছিলাম একটু।
গাড়িটা যা যাচ্ছে না, একবার আমি এই দিকে টাল খাচ্ছি, একবার আমি এই দিকে টাল খাচ্ছি। ওরে পুরো আঁকা বাঁকা রাস্তা, পুরো আঁকা বাঁকা রাস্তা, আর এত তাড়াতাড়ি মোড় আসছে, মানে কি বলবো, বাপরে বাপ। আর আমি একা একা পিছনে বসে আছি, অয়ন তো একদম সিট বেল্ট টিট বেল্ট লাগিয়ে সামনে বসে আছে, আমি পিছনে বসে আছি। আসার দিন আমি আবার সামনে বসে থাকবো, তাহলে ভালো করে মানে ফটো শুট ভিডিও শুট গুলো করতে পারবো। তো এই দেখো চায়ের বাগান, চায়ের বাগানের ভিতর দিয়ে যাচ্ছি। তো এই দেখো আমরা ঢুকে গেছি আমাদের রিসোর্টে। এই হচ্ছে পার্কিং, আমাদের জন্য জিপও দেখো এখানে রেডি, এই যে জিপ দাঁড়িয়ে আছে। তো এখান থেকে আমরা তো জিপ সাফারি করেই যাব ভিতরে, এখানে আর আমাদের গাড়ি আর অ্যালাউ নেই। চলো।